ডিয়ার স্টুডেন্টস, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ থেকে শুরু করা যাক জীবনের পড়া। আজকের বিষয় হচ্ছে পরিমাপ ও একক, Measurement and Unit. আজকে প্রথম প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর রাশি নয়? নয় বলেছি। এখানে অনেকগুলো অপশন লিখেছি এ বি সি ডি। আচ্ছা, এই কোশ্চেনটা করার আগে না তোমাদের আমি কনসেপ্ট বোঝাই, কনসেপ্ট না বোঝালে তোমরা বুঝতে পারবে না। দেখো, আমি এখানে কিছু পরিমাণ জল নিয়েছি, মনে করো কিছু পরিমাণ জল নিয়েছি। আচ্ছা, এই জলটার ভর মাপতে পারবো কি পারবো না বলো? নিশ্চয়ই পারবো। কি দাঁড়িয়ে পারলে মাপতে পারবো না? অবশ্যই পারবো। আচ্ছা, এই দোকানদার এক লিটার জলের বোতল দাও তো। কি এক লিটার জলের বোতল মানে আয়তন মাপছি, কি বোঝা গেল? আচ্ছা, জলটাকে ফোটানো যায় না? টকবক করে ফুটছে, কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়? একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। কি উষ্ণতা মাপা যায় না? দেখো, তাহলে কিছু পরিমাণ জলের ভর মাপতে পারছি, আয়তন মাপতে পারছি, উষ্ণতা মাপতে পারছি। তাই আমি এই যে যা কিছু মাপতে পারছি সেগুলোকে আমরা কি বলবো? আমরা ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি, ফিজিক্যাল কোয়ান্টিটিস। পরীক্ষায় কিন্তু আসবে না ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি কাকে বলে। তোমাকে বুঝতে হবে এই পৃথিবীতে যা কিছু আমরা পরিমাপ করতে পারবো তাকে আমরা ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলবো। বোঝা গেল? কিন্তু জল কিন্তু নিজে ভৌত রাশি নয়। আমার সামনে কাঠের একটা দরজা আছে, কাঠ কিন্তু ভৌত রাশি নয়, প্রাকৃতিক রাশি নয়। এবার যদি বলি কাঠের দৈর্ঘ্যটা এত মিটার আছে, হ্যাঁ দৈর্ঘ্য মাপতে পারবো, তাহলে দৈর্ঘ্য কিন্তু অবশ্যই ফিজিক্যাল কোয়ান্টিটি বা ভৌত রাশি। এবার চলে আসলো এই ভৌত রাশিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, স্কেলার রাশি কাকে বলে? যেসব ভৌত রাশির, দেখো এইখান থেকেই কিন্তু উত্তর কিন্তু করব। স্কেলার রাশি কাকে বলে? যেসব ভৌত রাশির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই, তাকে আমি কি বলবো? স্কেলার রাশি বলবো। আচ্ছা, যদি বলি একটা উদাহরণ দিই, দৈর্ঘ্য, ভর, আয়তন, উষ্ণতা। আচ্ছা, তুমি দোকানে গিয়ে কোনোদিন বলো, এই দোকানদার দাদা তুমি আমাকে এক কিলোগ্রাম চিনি দাও, ওই উত্তর মুখ করে চিনি দাও, এই দক্ষিণ মুখ করে চিনি দাও, কোনোদিন বলো? দৈর্ঘ্য মাপি আমরা, আমাকে এক গজ ফিতা দাও তো, আমি চুল বাঁধবো, এক গজ এক মিটার ফিতা দাও, ওই মুখ করে ফিতা দাও, ওই মুখ করে ফিতা দাও, কোনোদিন বলে? তার মানে কি, এদের মান আছে, দৈর্ঘ্যের মান আছে, ভরের মান আছে, আয়তনের মান আছে, উষ্ণতার মান আছে, কিন্তু দিক বা অভিমুখ নেই। তাই এগুলো হচ্ছে সব স্কেলার রাশি। আচ্ছা, ভেক্টর রাশি উদাহরণ করে দেখি কি কি আছে। শুধু এটুকু মনে রাখো, সরণ, ত্বরণ, বল, বেগ। আমি এই ত্বরণ, বল, বেগ পরে বোঝাবো, শুধু একটু বোঝো সরণ কি। দেখো, আমি একটা ছবি আঁকিয়েছি, এটা মনে করো তোমার বাড়ি, আর এইখান থেকে শুরু করে তুমি এই পথে এই পথে এই পথে বাঁকা অনেক পথে ঘুর পথে তুমি স্কুলে গেলে, বোঝা গেল? এবার দেখো তোমার বাড়ি থেকে সোজাসুজি স্কুলের দূরত্ব মনে করো পাঁচ কিলোমিটার, মনে করো পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার মান। আচ্ছা, এবার যদি বলে তোমাকে যে আচ্ছা তোমার বাড়ি বাড়ি থেকে স্কুলটা কোন দিকে আছে, তুমি কি কি বলবে? তার মানে এটা হচ্ছে ডান দিকে হচ্ছে পূর্ব দিক, বাঁ দিকে পশ্চিম দিক, মাথার উপরে উত্তর দিক, আর নিচে হচ্ছে দক্ষিণ দিক। তার মানে তোমার বাড়ি থেকে এটা পূর্ব দিক আর এটা হচ্ছে নিচে একটা দক্ষিণ দিক, মানে দক্ষিণ পূর্ব কোনায়। তোমাকে দেখো বাড়ি থেকে তোমার স্কুলটা যদি তোমাকে উল্লেখ করতে বলে, তোমাকে অবশ্যই বলতে হবে যে আমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে দক্ষিণ পূর্ব কোনায় স্কুলটা অবস্থিত। তোমাকে কিন্তু দিক মেনশন করতে হবে। তার মানে এই যে এই জন্য সরণকে বলেছি আমরা ভেক্টর রাশি। তাহলে এবার যদি বলে সরণ কাকে বলে, এখান থেকেই পেয়ে যাব যে কোনো বস্তুর প্রাথমিক অবস্থান আর শেষ অবস্থানের মাঝে যে দূরত্বটা, একদম সোজাসুজি দূরত্বটা, তাকে আমরা সরণ বলবো। বোঝা গেল? তাহলে সরণ বুঝতে পারলে? তাহলে এখান থেকে এবার আমি এই প্রশ্নটা করব, নিচের কোনটি ভেক্টর রাশি নয়? তার মানে কি বল ভেক্টর রাশি, বেগ ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি, কিন্তু ঘনত্ব হচ্ছে স্কেলার রাশি। মাথায় ঢুকেছে? কেন আরেকটু বোঝাই দিই ঘনত্ব কাকে বলে, একটু বোঝাই দিই। ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন, মানে ভরকে আয়তন দিয়ে ভাগ করব। তার মানে কি এখান থেকে মানে পারবো আমি যে ঘনত্ব কাকে বলে, যদি কি বলবো একক আয়তনের ভরকে আমরা ঘনত্ব বলবো। বোঝা গেল কি ভর একটা কি স্কেলার রাশি, আয়তন কি স্কেলার রাশি। তার মানে কি দুটো স্কেলার রাশি গুণ করলে সর্বদাই স্কেলার রাশি হয়।